আজকে একটা নিউজ দেখলাম, যদিও আমরা ক্রিকেট খেলাকে জায়েজ মনে করি না, এটা হারাম, কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বড় জুয়ার কারবারি হয় ipl এ, কথা বলেন ঠিক কিনা? এই যে জুয়ার কারবারি, ipl এর মধ্যে মোস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ রুপি দিয়ে কিনে নিয়ে গেছে, 9 কোটি 20 লাখ রুপি দিয়ে কিনে নিয়ে গেছে। কিন্তু মোস্তাফিজুর রহমান বাংলাদেশি হওয়ার কারণে বলতেছে ওই দেশের কিছু মালাউনের বাচ্চারা কি বলতেছে যে মোস্তাফিজ যদি কলকাতার দলে খেলে পিচ নষ্ট করে দেওয়া হবে আর ভাঙচুর করে একেবারে তাদের গ্যালারিগুলি নষ্ট করে দেওয়া হবে। শত্রুতা কোথায়? আমার সাথে, আপনার সাথে, মুসলমানদের সাথে, ইমানওয়ালাদের সাথে, কথা বলেন ঠিক কিনা? তারা কোনোদিন মুসলমানদেরকে বন্ধু বানাইতে পারে না। সুবিধাবাদ জিন্দাবাদ, আমাকে আর আপনাকে চষে খাবে, সময় শেষ লাথি মেরে ফেলে দিবে, কথা বলেন ঠিক কিনা? আমার দেশে কিছু হলেই বাংলাদেশের কিছু মুনাফিক মার্কা মুসলমান গরম হইয়া যায়, কয় কি দরকার এগুলির বিষয়ে কথা বলার। এই যে ভারতে আমাদের বন্ধু দেশ, আমাদের বন্ধু দেশ, আমার এক ভাইকে, হিন্দু ভাই, হিন্দু ভাই, সে কি করছে? এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রে এসেছে, এক প্রদেশ থেকে অন্য প্রদেশে এসেছে, বাঙালি মনে করে তারে মাইরা লাইছে, আরেক বেচারাকে মুসলমান মনে করে মেরে ফেলছে। তাদের শত্রুতা কোথায়? দেশের সাথে, মুসলিমদের সাথে।